আমরা হলাম মধ্যবিত্ত ঘরের সন্তান। রোদ, বৃষ্টি, ঝড়, ঠান্ডা সব কিছু সহ্য করার ক্ষমতা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, তাই ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ দেই। আমি সব কিছু কাজেই অভ্যস্ত, আমি সব কিছু কাজ করেছি, কিন্তু এই ধান রোপণ করা আমার কাছে আজকে প্রথমবার। যেহেতু বাবা মা সবসময় এই কাজটা করে, বাকি কাজগুলো আমরা করি, তাই বুঝতে পারছিলাম না কিভাবে শুরু করব। তারপর মা আমাকে দেখিয়ে দিল এভাবে ছিটাতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আমরা এই যে ধান রোপণ করা শুরু করে দিয়েছি। মূলত এটাকে আমরা বলি বিছন রেডি করা। বাংলায় কি বলে সেটা আমি ঠিক বলতে পারছি না। তোমাদের যদি জানা থাকে প্লিজ কমেন্টে জানিও।
যেহেতু আমার
ছেলে বড় হয়ে গিয়েছে, এই যে অনেক কাজেই এখন মাকে সাহায্য করতে পারে। আজকে অনেক কাজ ছেলে আমাকে সাহায্য করেছে। গ্রামে প্রত্যেকটা বাড়িতেই যেহেতু ছাগল মুরগি পালন করা হয়, তাই মুরগি ছাগল এগুলো খাওয়ার ভয় থেকে যায়। তার জন্য আমরা এখানে নেট দেওয়ার ব্যবস্থা করেছি, যাতে মুরগিগুলো সহজে ঢুকতে না পারে। এই কাজগুলো প্রচুর শক্তি, ধৈর্য এবং মনোবল প্রয়োজন। এই কৃষিকাজ করতে প্রচুর পরিশ্রমী হতে হয়। আমরা যদি অলস করি কিন্তু এই কৃষিকাজ করা সম্ভব না। পরিবারে আমরা যতজন রয়েছি সবাই আমরা এসেছি, একসাথে যদি সবাই মিলে কাজগুলো করা যায় তবে এতটা কষ্ট হয় না। কাজগুলো খুব সহজ বলে মনে হয়। এই কাজ দেখতে যতটা সহজ মনে হয়েছে কিন্তু ততটা সহজ নয়। আমরা এই কাজ শুরু করেছিলাম সকাল 7টা থেকে, এখন বাজে সকাল 11টা। জানি না আবার ক ঘন্টা এই কাজ আমাদের করতে হবে। যেহেতু ওয়েদার আজকে ভালো, তাই আমাদের এতটা কষ্ট হয়নি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, রোদ নেই। এই ধানগুলো থেকে যখন চারা উঠবে তখন এই চারাগুলোকে একটু বড় করে আমরা অন্য জায়গায় আবার লাগাবো। তারপর আবার এটাকে উঠিয়ে আমরা অন্য জায়গায় লাগাবো। এভাবে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, যেটাকে আমরা আমাদের ভাষায় বলি খাসিয়া। এই খাসিয়া থেকে তারপর আমরা এটাকে আবার তুলে অন্য জায়গায় যখন ট্রান্সফার করব তখন কিন্তু ওটাই লাস্ট, ওখান থেকে আর ওঠাতে হবে না। তারপরে আমরা ওখান থেকে যে ফলগুলা পাবো, যে বীজগুলা পাবো, সেইগুলো কিন্তু খাবার উপযুক্ত হবে। খাবারের উপযুক্ত করতে করতে আমাদের 6 মাস চলে যাবে। তারপরে আমরা এটাকে খেতে পারবো। ডাইরেক্টলি খেতে পারবো বললে ভুল হবে, সেখানে অনেকটা পরিশ্রম রয়েছে। সে ধানগুলো কেটে তারপর রোদের মধ্যে শুকাতে হবে, তারপর সেগুলো ভাঙতে নিয়ে যেতে হবে মিলের মধ্যে, তারপর খাবার উপযুক্ত হবে। আমরা যারা কৃষিকাজ করি তারা সবাই জানে কতটা পরিশ্রমের পর সেই ভাত আমরা মুখে তুলতে পারি। সব কাজেই আমাদের সম্মানের। আমি সব কাজকেই সম্মান করি। আমি সব কিছু কাজ আমি করেছি। প্রথম যখন আমি বিয়ে করে এসেছিলাম তখন কিন্তু আমার কাছে কিচ্ছু ছিল না। বিয়ের পরেই আমাকে চলে যেতে হয় বিদেশে। বিদেশে গিয়ে আমি কঠোর পরিশ্রম করেছি আমার হাজব্যান্ডের হাত ধরে। যেহেতু আমার হাজব্যান্ড কঠোর পরিশ্রমী ছিল, তার সাথে সাথে আমি কঠোর পরিশ্রম করেছি। অন্যের বাড়িতে আমি 2 বছর গাড়ি ওয়াশ করেছিলাম, ঝাড়ু পোছা করেছিলাম। দেখতে দেখতে আমি 7টা বছর আমি বিদেশে নিজের জীবনকে আমি কঠোর পরিশ্রমের মধ্যে অতিবাহিত করেছি। ঈশ্বরকে ধন্যবাদ দেই, আজকে আমার সব কিছু আছে, বাড়ি আছে, খাবার ভাত আছে, আছে সন্তান, আছে বাবা মা। তাই ঈশ্বরকে আমি কোটি কোটি ধন্যবাদ দেই। হাজবেন্ড আমাকে অনেক কাজেই সাপোর্ট করে। আমার ছোট ছোট ইচ্ছাগুলিকে আমার হাজবেন্ড পূরণ করার চেষ্টা করে। যেহেতু আমার চাওয়া পাওয়া অনেকটা বড় নয়, আমি খুবই সীমিত, আমি অল্পতেই খুশি। তাই হাজবেন্ড আমার সবগুলো ছোট ছোট আবদারগুলো পূরণ করে, তাই ঈশ্বরকে ধন্যবাদ দেই। আমাদের কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা একটু জিরিয়ে নিচ্ছি। মা এখানে চা এবং বিস্কিট এনেছিল, সেটাকেই এখন আমরা খেয়েছি। এখন চলে যাব বাড়িতে। রাস্তায় যেতে যেতে এই যে অনেকগুলো ঢেঁকি শাক আমরা দেখতে পেয়েছি, খুবই সুন্দর সুন্দর ছিল। লোভ সামলাতে না পেরে এই যে আমরা তুলে ফেলেছি। এগুলো খেতে এত যে মজা, সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর হে বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Good bye.